মিষ্টি কুমড়া চাষ একবারেই অলসের চাষ। একটা মিষ্টি কুমড়ার ওজন 5 কেজি প্লাস, তাহলে একটা মিষ্টি কুমড়ার দাম হচ্ছে 200 টাকা। এই জমির মিষ্টি কুমড়া বিক্রি করা হয়েছে 90,000 টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি রুবেল হাসান নুরনবী, RN এগ্রোর পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে যে জমিতে অবস্থান করছি এটা মেহেরপুরের একটা মিষ্টি কুমড়ার জমি, যে জমিতে সাথী ফসল হিসাবে মিষ্টি কুমড়া রোপণ করা ছিল। মিষ্টি কুমড়া এত সুন্দর হয়েছে যে চাষি অত্যধিক খুশি। এক বিঘা জমি থেকে 3 মাসের ব্যবধানে 90,000 টাকা তিনি বিক্রি করছেন এই মিষ্টি কুমড়া। দেখুন, এই মিষ্টি কুমড়াটার ওজন সর্বনিম্ন 10 কেজি হবে। 5 5 যোগ করলে যা হয় সেটা হচ্ছে এর ওজন। অর্থাৎ এই ফলের দাম অন্তত 400 টাকা, 40 টাকা কেজি হিসাবে 400 টাকা দাম। যেহেতু মিষ্টি কুমড়া একটি অলস চাষিদের চাষ বললেই চলে, অথচ এখান থেকে ভালো একটা প্রফিট আনা সম্ভব 3 মাসের মধ্যেই। বাংলাদেশে প্রায় সারা বছরই মিষ্টি কুমড়া চাষ করা যায়, শুধুমাত্র তীব্র শীত বাদে। আপনার পতিত জমি পতিত না রেখে মিষ্টি কুমড়া চাষ করুন। এখানে মিষ্টি কুমড়া চাষের সুবিধা হচ্ছে এখানে মাচা দিতে হয় না, নেটের ব্যবহার করতে হয় না, মালচিং দিতে হয় না, খুঁটি দিতে হয় না, কিছুই নেই। শুধুমাত্র জমি চাষ দিবেন, একটু জৈব খাবার, একটু রাসায়নিক খাবার দিয়ে আপনি মাদা তৈরি করে নেবেন। অর্থাৎ যেখানে আপনি বীজ দিবেন সেখানে মাদা তৈরি করে নিয়ে আপনার বীজ দিলেই হবে। আর এটার বীজ দেওয়ার পদ্ধতি হচ্ছে মাদা প্রতি 1 থেকে 2টি করে বীজ দিলেই হয়, অথবা চারা দিলে একটি করে চারা বসালেই হয়। এটার দূরত্ব হবে 12 ফিট পর পর, স্কোয়ার 12 ফিট পর পর আপনি 1 থেকে 2টা করে চারা বসাবেন, তাহলেই হবে। দেখুন, বিক্রয়ের জন্য বস্তাবন্দি করা হয়েছে। এখান থেকে আমরা আপনাদের কিছু মিষ্টি কুমড়া দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর এবং কি সাইজ, কি ওজন। এই মিষ্টি কুমড়াটার ওজন 5 কেজি প্লাস হবে। অর্থাৎ একটা মিষ্টি কুমড়ার দামই 200 টাকা, 200 টাকার কম না। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি অন্তত 30টার মতো মিষ্টি কুমড়া হবে এই বস্তাতে, অর্থাৎ 6000 টাকা দাম এই বস্তাটার। দেখুন, আমরা যে জমিতে এসেছি অলরেডি সেই জমির মিষ্টি কুমড়া সংগ্রহ করা কাজ চলছে। গাছের বয়সও শেষ, কিন্তু তারপরও দেখুন এখনো ফল আসতেছে। গাছের ডগা খুব সুন্দর চমৎকার ফল। এই যে কতটা ভালো জাত, কতটা সুন্দর।
গাছের বয়স শেষ, প্রজেক্ট ক্লোজ করা হচ্ছে, কিন্তু তারপরেও এখনও অনবরত ফল আসতেছে। নিয়মিত ভিডিও দেখবেন, কৃষিমূলক ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আপনাদের যদি কৃষি বিষয়ক কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। RN এগ্রোর সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।